আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বরুড়া মাদ্রাসা কর্তৃক পরিচালিত বছরব্যাপী নূরানী মুয়াল্লিম প্রশিক্ষণ সেন্টারে। আসুন আজকে আমরা জানবো এই প্রশিক্ষণ সেন্টার সম্পর্কে বিভিন্ন তথ্য। তাহলে দেরি কিসের, আসুন আমরা কয়েকজন মুয়াল্লিমের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজিজুল হক।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সিরাজগঞ্জ থেকে।
আপনি এসেছেন কয়দিন হয়েছে?
এক মাস হলো।
এক মাস হলো। এখানে প্রশিক্ষণ কেমন দেওয়া হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে যারা প্রশিক্ষক আছে তারা অনেক যোগ্য এবং অনেক যোগ্যতা সম্পন্ন, যারা আমাদেরকে নিয়মিত প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে।
এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পূর্বে ইতিপূর্বে আরও কয়েক জায়গায় খোঁজখবর নিয়েছি। ওখানে যা দেখেও এসেছি যে ওখানে দেখা যায় যদি একটা ভালো হতো হয়তো ট্রেনিং ভালো হচ্ছে, কিন্তু খাবার দাবার ভালো না, অথবা শোয়ার জায়গা ভালো না, যে কোনো একটা না একটা প্রবলেম আপনাকে ফেস করতেই হবে। কিন্তু আমি যখন এখানে আসলাম, আসার পর দেখলাম পরিবেশ অনেক সুন্দর এবং এখানে আমার পরিচিত আরও দু একজন ফ্রেন্ড ছিল, তাদের কাছ থেকে খোঁজখবর নিয়ে দেখি যে এখানে খানা দানা এবং সব দিক দিয়েই অনেক সুন্দর পরিচালনাভাবে সুন্দরভাবে পরিচালিত হয়। এই জন্য আমি এখানে এসে পছন্দ হয়েছে, এই জন্য আমি থেকে গিয়েছি।
এখানে প্রশিক্ষণ শেষে সনদ দেওয়া হয় কিনা?
আলহামদুলিল্লাহ এটা তো সাধারণত সব জায়গায়
খেদমতের ব্যবস্থা করা হয় কিনা?
জি আলহামদুলিল্লাহ, যারা প্রশিক্ষণ শেষে ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ নাসির উদ্দিন,
আপনি কোথা থেকে এসেছেন?
চাঁদপুর জেলা কচুয়া থানা থেকে।
আপনার নাম কি?
মোহাম্মদ সাকিব।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি চান্দিনা দেবিদ্বার থেকে।
আলহামদুলিল্লাহ, অনেক দূর থেকে প্রতিদিন নিয়মিত এখানে প্রশিক্ষণ দিতে মুয়াল্লিমরা ছুটে আসছে। আরেকজন আরও কয়েকজন মুয়াল্লিমের সাথে কথা বলি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ফরিদগঞ্জ চাঁদপুর থেকে আসছি।
আপনি কোথা থেকে এসেছেন?
চাঁদপুর কচুয়া থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি বরুড়াই, আমি সরাফতি থেকে এসেছি।
এখানে প্রশিক্ষণ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আমাদেরকে, এবং কি আমাদের যে ওস্তাদগুলো ওস্তাদজনগণ আছেন ওনারা অনেক দক্ষ এবং কি যোগ্যবান ওস্তাদ আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
আপনি কোথা থেকে এসেছেন?
শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে এসেছে, মাশাআল্লাহ। এখানে প্রশিক্ষণ কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি।
উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে। এখানে কয়দিন হয়েছে আপনি এসেছেন?
যে এখানে পনেরো দিন হয়ে গেছে।
কেমন লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
এখানে কেমন লাগছে প্রশিক্ষণ?
আলহামদুলিল্লাহ খুব ভালোই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি চাঁদপুর থেকে এসেছি।
প্রশিক্ষণ কেমন লাগছে?
প্রশিক্ষণ এখানে প্রশিক্ষণ অনেক ভালো।
খাওয়া খাওয়া থাকার ব্যবস্থা কেমন?
খাওয়া থাকার ব্যবস্থা অন্য জায়গা থেকে এখানে অনেক উন্নত মানের এবং অনেক ভালো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ জামিল সাহেব,
আপনি কোথা থেকে এসেছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
এখানে কততম ব্যাচের প্রশিক্ষণ দিচ্ছেন?
আমি আটান্নতম ব্যাচের স্টুডেন্ট।
প্রশিক্ষণ কেমন দিচ্ছে প্রশিক্ষকরা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ধন্যবাদ। আপনি কোথা থেকে এসেছেন?
চাঁদপুর থেকে আসছি আমি।
এখানে প্রশিক্ষণ কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা অনেক মুআল্লিমের সাথে কথা বলে জানতে পেরেছি তারা স্বল্প খরচে ভালো মানসম্মত খাবারের ব্যবস্থা, এছাড়া ভালো প্রশিক্ষণ পাচ্ছে। এছাড়া যারা প্রশিক্ষণে উত্তীর্ণ হবে তাদেরকে সনদের ব্যবস্থা করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন দারুল উলুম বরুড়া নুরানী শিক্ষা বোর্ড কর্তৃক সনদ প্রদান করা হয়।
ঠিক, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এভাবে পিছনে সবকগুলো প্রতিদিন কি করতে হবে? এটা এক বছর পরিষ্কার করে। আচ্ছা।